ইতালির বিতর্কিত অভিবাসন নীতির বিরুদ্ধে আলবেনিয়ায় বিক্ষোভ শুরু করেছেন মানবাধিকার কর্মীরা। শনিবার রাজধানী তিরানা এবং ইয়েদেরে এ বিষয়ে একাধিক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। তিরানায় আলবেনিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে এবং ইতালির দূতাবাসের বাইরে ব্যানার ও পোস্টার হাতে বিক্ষোভকারীরা অভিবাসীদের জোরপূর্বক দেশে ফেরত পাঠানোর কার্যক্রম বন্ধের জন্য স্লোগান দেন।
No borders, no nations, stop deportation, Paceni!
আন্দোলনকারীদের হাতে থাকা পোস্টারে পুলিশ ইউনিফর্মে দেখা যায় ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen, president Donald Trump, আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা এবং ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনির ছবি। ইটালির দূতাবাসের সামনে বিক্ষোভে অংশ নিয়ে মেল্টিং পট ইউরোপা সংগঠনের কর্মী নিকোলেত্তা আলেসিও বলেন, শেষ মানুষটিকে মুক্ত না করা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না।
This has to stop. We will be here until the very last person is released. We are here to fight against the detention center in Gjader, but also all other detention centers in Italy and beyond, and in Europe.
এরই মধ্যে ইয়েদের ইটালি সীমান্তে নির্মিত ডিটেনশন সেন্টারের সামনে আরেকটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সেখানেও কর্মীরা স্লোগান দেন, no border, no nation, no deportation. ইটালির সংগঠন কান্তিয়েরে মিলানোর কর্মী সেলাম তেসফাই বলেন, তাদের লক্ষ্য এই ডিটেনশন সেন্টারগুলোর বিস্তার রোধ করা।
We know what's going on. We know what's gonna happen. People here is gonna die.
এক বছর আগে ইটালি আলবেনিয়ায় বেশ কয়েকটি ডিটেনশন সেন্টার নির্মাণ করে। মানবাধিকার সংগঠনগুলো তখন থেকেই এর বিরোধিতা করছে। সম্প্রতি এক প্রতিবেদনে বলা হয়েছে, এই কেন্দ্রগুলোর নির্মাণ ব্যয় ইটালিতে তৈরি একই ধরনের কেন্দ্রের তুলনায় 7 গুণ বেশি। এছাড়া ইউরোপিয়ান ইউনিয়নের আদালতও নিরাপদ দেশের তালিকা ব্যবহার করে দ্রুত অভিবাসী ফেরত পাঠানোর বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে।
Huge mobilization is
ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি এই উদ্যোগকে তার কঠোর অভিবাসন নীতির মূল অংশ হিসেবে তুলে ধরেছিলেন। তবে আইনগত জটিলতা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে প্রকল্পটি এখন তীব্র সমালোচনার মুখে।
In Trento plans for the
Basudeb Nath, TBN24 news desk.
Not in the system of
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।